Hello everyone, welcome back to my channel Sanchita's cooking and vlog-এ নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আর এই ভিডিওটা হলো আমার 2-3 সপ্তাহ আগের ভিডিও, মানে প্রায় 15 দিন আগের ভিডিও, যখন বাবার শরীর ঠিক ছিল তখনকার ভিডিও, বাট আমার পোস্ট করা হয়নি এডিট করার কারণে। আর হচ্ছে গিয়ে আমার মানে ড্রাফটস ক্লিয়ার করছি, মানে আমার গ্যালারিটা ডিলিট করবো সব কিছু ভিডিও, তাই ভাবলাম তোমাদের সঙ্গে এই ভিডিওটাও শেয়ার করে দিই, তাই জন্যই কিন্তু এই ভিডিওটা শেয়ার করছি। দেখো এই গাছে তখন কিন্তু অল্প কয়েকটা ফুল ছিল। তো যাই হোক, তো তোমাদের সঙ্গে এটাই শেয়ার করছিলাম যে এদিনকার ব্লগটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, এটা অনেক দিন আগেরকার ভিডিও, 15 দিন আগের ভিডিও। তাই আজকে ভাবলাম এই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করে তারপর এগুলো সব ডিলিট করব। তো সকালবেলায় সব কাজকর্ম সেরে দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু একটু জানালাটা পরিষ্কার করব বলে চলে গেছি জানালাতে। অনেক দিন ধরে ভাবছি জানালাটা পরিষ্কার করব, করা আর হচ্ছে না বেশ মানে কাজের চাপের কারণে। তো আজকে ভেবেছি ঠান্ডার মধ্যে করাই হচ্ছিল না, তো আজকে ভেবেছি এটা আমি জায়গাটা একটু পরিষ্কার করবই। এত ধুলো জমে গেছে, আর মানে টবে জল দেওয়া হয় তো মাটির ধুলোগুলো আরও বেশি আসে। যাই হোক দেখো এই গ্রিলগুলোতেও প্রচুর ধুলো ধুলো জমে গেছে একদম, তাও সবই একটু একটু করে ডলে ডলে দিয়েছিলাম। তো এগুলো অনেক দিন আগেকার ভিডিও, যখন বাবার শরীর ঠিক ছিল। তো তারপরে তো তোমরা দেখতেই পাচ্ছ আমার বাড়িটা কী অবস্থা চলছে বাবার শরীর খারাপ হওয়ার পর থেকে, মানে সারাদিনে আমি একটু বসার টাইম পাচ্ছি না, এমন অবস্থা। তো তোমাদের সঙ্গে সেগুলোও শেয়ার করব কী কী করছি না করছি। তবে এই ভিডিওগুলো আগের ভিডিও, তাই ভাবলাম যে একটুখানি পোস্ট করে তারপর ডিলিট করি। ডিলিট করতেই যাচ্ছিলাম, তো ভাবলাম যে না পোস্ট করে নিই, তারপর তোমাদের সঙ্গে মানে শেয়ার করে তারপর আর কি ডিলিট করব। তো দেখতেই পাচ্ছ এই জায়গাটা কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গেছে। টবগুলো একটু সরিয়ে নড়িয়ে দেখো এদিকে ওদিক করে কিন্তু রাখলাম, এখন জায়গাটা বেশ ভালো লাগছে। আর এদিকে আজকে সকালবেলা ব্রেকফাস্টে ছিল কিন্তু বটোরা। আর বটোরা তোমরা কারা কারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। এগুলো কিন্তু ভীষণ সফট হয়, একটু মোটা হয় কিন্তু ভীষণ সফট। আর আজকে কিনে আনা হয়েছিল দোকান থেকে। তো যাই হোক এদিকে ছিল আলুর তরকারি বটোরার সাথে, তার সাথে মটরও ছিল আলুর তরকারির মধ্যে। যাই হোক মটর আলুর তরকারি, তো সেটাই আমি এখন বেড়ে নিচ্ছিলাম সকালের ব্রেকফাস্ট করবো বলে। মানে সকালের কাজকর্ম সেরে আমি আগে ওই দিকে জানালাটা পরিষ্কার করে আসলাম, কারণ অনেক দিন ধরে ভাবছি করব করব আর করাই হচ্ছে না। টবগুলো মানে ভালো লাগছে না দেখতে, নোংরা নোংরা হয়ে যাচ্ছে। তো চলো সকালের ব্রেকফাস্ট করে দুপুরবেলা কিন্তু করেছিলাম বেগুনি। আর এটা কিন্তু দুপুরবেলার না বন্ধুরা, এটা হচ্ছে গিয়ে সকালেই তোমাদের দাদাভাই ডিউটি বেরোবে, তাই ওকে এটা ভেজে দিচ্ছিলাম। আর আমরাও কিন্তু খাবো সেটা দুপুরবেলা, যে যখন খাবো তখন সেটা ভেজে নেওয়া হবে। তো এখন ও খেতে বসেছে, তাই ওরটা আর কি ভেজে দিচ্ছি। আর আমরা যখন খাবো আমাদেরটা পরে গরম গরম ভেজে নেবো। কেন বলো তো, বেগুনিটা ভেজে রাখলে না খুব একটা ভালো লাগে না, মানে একদম যখন গরম গরম খেতে বসবো তখন পাতে পড়লে তখনই কিন্তু বেস্ট লাগে, তাই না? যাই হোক এই পর্যন্ত তো গেল দুপুরের টাইমটা। তারপরে কিন্তু আমরা বসেছিলাম পিঠে বানাতে। এদিকে মা কিছুটা বানিয়েছে পিঠে, আর তারপরে কিন্তু আমি বানাবো।
আমি স্নান করে আসলাম। আমি স্নান করতে গেছিলাম, ততক্ষণ মা করলো। তো মা বলছে আমি আর পারছি না। আমি বললাম যে ঠিক আছে, তুমি যতটা পারো ততটা করো, তারপর আমি করব। তো স্নান করে এসে করবো। তো আমি স্নান করে আসলাম, এখন যাবে মা স্নান করতে। আর দেখো মা কিন্তু এই যে থালায় যে দেখতেই পাচ্ছ যে কটা রয়েছে সেই কটা কিন্তু মা করেছে। আর তারপরে কিন্তু যেটুকু গোলা রয়েছে বাকি সবটাই কিন্তু আমি করব। আর আমি যে এই পিঠে বানাচ্ছিলাম এই ভিডিওটা তোমরা অলরেডি দেখেই নিয়েছো, কেননা আমি ভিডিওটা শেয়ার করেছিলাম একটা শর্ট ভিডিওর মাধ্যমে। যাই হোক, মায়েরটা তো মা ঘরে নিয়ে গেছে থালাটা, আর এটা আমাকে আলাদা থালায় রাখতে বললো। আসলে মা ভেবেছিলো আমি যদি না পারি সেই কারণে আলাদা থালায় রাখতে বলেছে। তারপর দেখছে যে মায়ের থেকে আমারটাই বেশি সুন্দর হয়েছে। যাই হোক, এটা আমি মজার ছলে না, সত্যি সত্যিই বললাম। মা ভেবেছিলো হয়তো আমারটা হয়তো বেশি ভালো হবে না, মায়েরটাই বেশি ভালো হয়েছে, তাই জন্য কিন্তু মা আলাদা থালায় আমারটা রাখতে বলেছে। তো যাই হোক, দেখো তারপর যখন আমি করে ঘরে নিয়ে গেছি তখন মা বলছে কি যে তোরগুলো তো সুন্দর হয়েছে, আমারটাই ব্যাকা তেরা হয়ে গেছে। যাই হোক, তো তোমাদেরকে লাস্টে দেখাই যে আমার পিঠেগুলো কেমন হলো। এই দেখো, এই পিঠেগুলো হচ্ছে আমি বানালাম, মানে যেটুকু গোলা লাস্টে বাকি ছিল সেই পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। আর চলো এখন ঘরে নিয়ে গিয়ে দেখাই মা যেগুলো বানিয়েছে সেগুলো দেখাবো। তো দেখো পিঠেগুলো দেখে তোমাদের কার কার লোভ লাগছে অবশ্যই জানিও। আর এখন বসাবো ভাত। সরি, তোমাদের বলতে ভুলে গেছিলাম, মানে দুপুরবেলার ওই যে বেগুনি ভাজছিলাম যে, ওটা দুপুরবেলাতে কিন্তু আমরা পিঠেগুলো করেছিলাম, মানে বিকালবেলা আর কি সন্ধ্যাবেলার ইচ্ছা করে না এই ঠান্ডার মধ্যে, প্রচুর ঠান্ডা পড়েছিল সেই টাইমে কিন্তু এই পিঠেগুলো করা। যাই হোক, তারপরে বেরিয়েছিলাম একটুখানি বাইরে। আর বাইরে বেরিয়েছিলাম তার একটা কারণ আছে, সেটা হচ্ছে গিয়ে আমার একটা কোর্স করার ছিল, সেটা ভর্তি হব করে বেরিয়েছিলাম, বাট সেই কোর্সটা এখন আর হচ্ছে না, সেটা একটু লেট হবে, তাই আর কি মানে ওখানে কথাবার্তা বলতে গিয়েছিলাম, তো সেখানে তো হলো না। তারপরে গেছিলাম একটুখানি অন্য আরেক জায়গায় দরকার ছিল, সেখানেও গিয়েছিলাম। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে, গুড নাইট।